বৃহস্পতিবার বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে কি বললেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী আমরা দেখব দেখুন বেঙ্গল ফাইল বলুন কেরল ফাইল বলুন যা যা বলছেন ফাইল এগুলোর লক্ষ্য একটাই যে মুসলমানরা দেশের শত্রু এটা বোঝান আর কিছু লক্ষ্য একটাই ঘুরিয়ে ফিরিয়ে কেরল ফাইল বেঙ্গল ফাইল যে সমস্ত ফাইল তৈরি হচ্ছে সেই ফাইলের পিছনে মগজ হচ্ছে রাজনীতি এবং পরিকল্পিত ভাবে বিভাজনের রাজনীতি করা এবং সেই সুবাদে মুসলমানরা সব বড় বড় একটা রাক্ষস দানব এটা প্রমাণ করানোর চেষ্টা করে দাঙ্গা যখন হয় সে দাঙ্গায় যারাই আহত হয় যারাই নিহত হয় তারা কিন্তু দাঙ্গার শেখা সে হিন্দু হোক মুসলমান হোক দাঙ্গায় মানুষের মৃত্যু হয় তাই কোন মানুষের মৃত্যুই কাম্য তো নয় প্রত্যেকটা মানুষের মৃত্যু আমাদের কাছে সেগুলোকে মোকাবেলা করা দরকার কিন্তু মোকাবেলা করার নামে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে আমি যদি টার্গেট করে ফেলি যে এরা মানে অর্থাৎ মুসলমান মানে দাঙ্গা মুসলমান মানে খুন মুসলমান মানে হত্যা মুসলমান মানে হিন্দু অত্যাচারী তাহলে ব্যাপারটা সরলীকরণ হয়ে যায় আমরা এই দৃষ্টিতে যদি আমরা দেখতে থাকি তাহলে যে ব্রিটিশ ভারতবর্ষের মানুষকে বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় ছিল ডিভাইড অ্যান্ড পলিসি সেই রাজনীতি আবার আমদানি হচ্ছে এই ভারতবর্ষে এবং সেগুলো এইভাবেই নানা ফিল্মের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা মাধ্যম সেই জন্যেই এই মাধ্যমটাকে ব্যবহার করছে আজকের কিছু কিছু শিল্পী যাদের মদত দিচ্ছে বিজেপি পাক এই তো তখন এটার মধ্যে রকেট সায়েন্স নাই এটা জানতে গেলে আপনাকে চাঁদের মঙ্গল করে যেতে হবে না সহসরণ বাংলায় ভোট ভারতবর্ষে ভোট ভোট যখন হবে ভারতবর্ষের সমাজকে দ্বিধাবিবক্ত করতে হবে দ্বিধাবিবক্ত করতে এই সমস্ত খত নতুন করে আবার আমাদের মধ্যে নিয়ে আসতে যে ঘাটা শুকিয়ে গেছে মিটে গেছে অদৃশ্য হয়ে গেছে আবার কুচিয়ে সেই ঘাটাকে নিয়ে মানুষের মধ্যে আবার বিষাক্ত বাতাবরণ ঘৃণার বাতাবরণ তৈরি করো এটাই হচ্ছে এই তথাকই তো ফাইলের মধ্যে কথা এই ফাইল করে যারা সমাজকে বিভাজিত করতে চাইছে তারা মনে রাখবেন যে সমাজটাকে করছে নির্বাচন কমিশন জানিয়েছিল সুপ্রিম কোর্ট তাই বলে দিয়েছে আধার কার্ড দেখিয়ে তার প্রমাণ করাতে হবে এগারোটা ডকুমেন্ট সুপ্রিম কোর্ট এই নির্বাচন কমিশন দিয়েছে সেই এগারোটা ডকুমেন্ট মানে শেষ কথা নয় এগুলো ইন্ডিকেটিভ এক্সস্টিভ নয় সুপ্রিম কোর্ট এখানে হস্তক্ষেপ তার জন্যই করেছে বিহারে এখানে তো এখানে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ আমরা তো চাই বিচার ব্যবস্থা এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিই তার আমরা কোর্টের দল জায়গেছি আমরা এই জন্যই কোর্টের দল জায়গেছি এসআইআর করার নামে কোনো বৈধ ভোটারের নাগরিকত্ব নামে তার ভোটের অধিকার কেড়ে নেওয়া যাবে না এক এবং পরিকল্পিতভাবে ভোটারদের নাম বাদ দিয়ে কোনো রাজনৈতিক দলের বিশেষ সুবিধা করতে দেওয়া হবে না আমরা পশ্চিমবঙ্গে ভোট চুরিতে দেব না যে কথা রাহুল গান্ধী সারা দেশের মানুষকে বলছে আমরা ভোট চুরি দেবো না দেশে আমরা ভোট চুরি হতে দেবো না রাজ্যে আর পয়সা দিয়ে কেনার ক্ষমতা নেই তাদের কারণ তৃণমূল থেকে কংগ্রেস থেকে যারাই যোগদান করেছে তাদেরকে তো হয় কোনো পথ দিতে হবে পয়সা দিতে হবে ক্ষমতা দিতে হবে পঞ্চায়েতে চুরি করার ব্যবস্থা করতে হবে গ্যারান্টির গ্যারান্টি তৃণমূলে করেছে যারা কংগ্রেস থেকে তৃণমূলে গেছে তারা এই গ্যারান্টিগুলোর উপরে বেশ করে তো গেছে কেউ তো আর মানব সেবার জন্য যায়নি নিজের সেবার নিজের চুরি বাটপাড়ি ধান্দা এইসব করতে গেছে তার ধান্দার জায়গাটা কোথায় রোজগার জায়গাটা কোথায় সবই তো দখল হয়ে গেছে এক টুকরো মাংস এক হাজার টাকা কুকুর আমি তো আগেও বলেছি আপনাদেরকে তাই তারা আর যেতে চাইলেও যেতে চাইছে না এখন কংগ্রেসের মধ্যে তৃণমূলের চর হিসাবে কাজ করতে পারে কিছু লোক সেটা আমাদের দেখতে হবে যখন নিচ্ছে না তার মানে কি ডিম্যান্ড আছে কিন্তু সাপ্লাই নাই অর্থাৎ চাহিদা আছে কিন্তু যোগান দেওয়ার ক্ষমতা নাই হয়তো টাইম নিতে চাইছে না তাদেরকে দিয়ে হয়তো কংগ্রেসের মধ্যে রেখে কংগ্রেসের বিরুদ্ধে চর বৃদ্ধি করার চেষ্টা করতে পারে এটা ব্যাপারে আমাদের সতর্কতা তৃণমূলকে নেবে না এখন কি ফরমাল থাকতে পারে তারপরে চাহিদা হয়তো কোথাও আছে কিন্তু যোগান নাই যোগান মানে মাল করে দেওয়ার ক্ষমতা নাই বাটপাড়ি করতে দেওয়ার ক্ষমতা নাই পঞ্চায়েত রুট দেওয়ার ক্ষমতা নাই হয়তো কংগ্রেসের অনেক লোক শেষের দিকে জয়েন করেছে তারা কোনো পদ আর পাচ্ছে না লোভের তো কোনো শেষ নাই আর মমতা ব্যানার্জির দল এইভাবেই পশ্চিমবঙ্গে কংগ্রেসটাকে দুর্বল করেছে কংগ্রেসটাকে কাহিল করেছে তা কে যাবে কোথা থেকে যাবে আমরা জানি না তৃণমূল নেবে কি নেবে সেটা তাদের ব্যাপার তবে তৃণমূলের লোকরা আমাদের মধ্যে আসছে যোগদান করছে বিভিন্ন জায়গায় এটুকু বলতে পারে তৃণমূলের প্রতি তৃণমূল দলের কর্মীদের শুরু হয়ে গেছে তারা কিন্তু কংগ্রেসের কংগ্রেসের কথা বলছে তারা কিন্তু বাড়াচ্ছে এবং তারা আজকে হয়তো কংগ্রেসে যোগদান করছে না আগামী দিনে তারা কংগ্রেসে যোগদান করবে তৃণমূল দলটা এত বড় তো এমনি এমনি হয়নি মমতা ব্যানার্জির সঙ্গে লড়াই করে তো একটা অংশ ছিল যারা তৃণমূলকে ভালোবেসে লড়াই করেছিল তারা কিন্তু আজকে তাদেরও মোহ ভঙ্গ হয়েছে তাই তৃণমূল দল থেকে কংগ্রেসের কিন্তু আগামী দিনে ট্রাফিক বাড়বে অর্থাৎ আসার ব্যবস্থা বাড়বে দলের তরফ থেকে কোনো ব্যবস্থা নেই দল কি ব্যবস্থা নেবে দল তো চোর দল কার ব্যবস্থা নেবে চোর সব তাহলে দলটাই তো উঠে যাবে অত দলের কোনো ব্যবস্থা হবে না শিক্ষককে যারা মারতে পারে এভাবে গরু ছাগলের মতন এবং স্কুলের মধ্যে তাদের থেকে বড় অপরাধী সমাজের আর কেউ হতে পারে না ডাক্তার শিক্ষক এদেরকে আমরা আধা ভগবান বলে থাকি আধা জীবন দানকারী বলে থাকি তারা যদি আজকে গরু ছাগলের মতন কলেজে হাসপাতালে শিক্ষা প্রতিষ্ঠানে নিগৃহীত হয় অত্যাচারিত হয় তাহলে আমাদের মুখ ঢুকানোর জায়গা থাকে না আমাদের মুখ দেখানোর আর ক্ষমতা থাকে না সারা বাংলা মানুষটি লজ্জিত এ সায়ার কোথায় করবে সে এসায়ার বাংলা জানে আমরা কি করে বলবো কোথায় এসআ আর করার দরকার কোথায় দরকার না আমরা জানি নির্বাচনের আগে এ করা হবে বলে নির্বাচন কমিশন বলেছে কাকে আগে রাখবে কাকে পরে রাখবে কে কাকে বোঝাবে কি বোঝাবে সে তাদের ব্যাপার আমরা একটাই কথা বলতে চাই কংগ্রেসের পক্ষ থেকে এর আগেও এসআর আর হয়েছে এমন নয় যে নতুন বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই এসআইআর নতুন বিষয় যেটা রাজনৈতিক হস্তক্ষেপ পরিকল্পিত ভাবে বিরোধী বিশেষ করে কংগ্রেস যেখানে যেখানে জয়ী হওয়ার সম্ভাবনা সেখানে ভোটার নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া এবং এক অদ্ভুত জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে যেখানে ভোট ছিল মানুষের জীবনের উৎসব এখন ভোট দান করতে পারবে কি পারবে না সেই আতঙ্কে মানুষ ভুগছে যা ছিল উৎসব যা ছিল আনন্দের একটা ঘটনা আজ সেটা দুশ্চিন্তা নিরানন্দের এক বাতাবরণের দ্বারা আচ্ছন্ন হয়েছে হ্যাঁ তা তো ভোটেই এখানে তো ভোট দিয়ে ভোটের আগে পয়সা বিলানোর ব্যবস্থা করা হবে মানুষকে সারা বছর না খাইয়ে ভোটের আগে তাদেরকে পোলাও বিরিয়ানি খাওয়ানোর প্রলোভন দেওয়ানো হবে পশ্চিমবঙ্গে আজকের তৃণমূল সরকারের বেঁচে থাকার ক্ষমতা আসার পিছনে একটা বড় কারণ বাংলার দারিদ্রতা বাংলার অভাব তাই সেই অভাব যতদিন থাকবে তৃণমূল ততদিন এই প্রলোভনের রাজনীতি করতে পারবে অথচ দেখুন অন্যান্য রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার কোথাও আড়াই হাজার কোথাও তিন হাজার বাংলা কিন্তু লক্ষ্মীর ভান্ডারের পরিমাণ পাচ্ছে না আমরা বলেছিলাম অন্তত লক্ষ্মীর ভাণ্ডার আড়াই হাজার করা হোক বাংলায় করা হোক অভাব এবং দারিদ্রতা পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের পুঁজি কারণ এই পুঁজিটা দেখিয়েই সে প্রলোভনের রাজনীতি করতে পারে তার সঙ্গে মস্তান আছে গুন্ডা আছে পুলিশ আছে জোরচুরি আছে এবং নির্বাচনে জেতা আছে এই হচ্ছে ফর্মুলা তৃণমূলের নির্বাচনে জয়ের তার সঙ্গে যেটা যে ফর্মুলাটা সব থেকে বেশি প্রয়োগ হবে এই বাংলায় সেটা হচ্ছে যে সাম্প্রদায়িক বিভাজন একদিকে সাম্প্রদায়িক বিভাজন আরেকদিকে প্রলোভন সঙ্গে হারমাদ তৃণমূল হারমাদ আর পুলিশের মেলবন্ধন এইভাবে এই বাংলায় নির্বাচন হচ্ছে এবারও রাহুল গান্ধী যে সমস্ত অভিযোগ করছেন সেই অভিযোগের জবাব দেওয়ার ক্ষমতা না ভারত সরকারের আছে না কমিশনের আছে। রাহুল গান্ধীর সীমাবদ্ধ নেই রাহুল গান্ধীর এই অভিযোগ সারা জুড়ে আলোচিত হচ্ছে কারণ ভারতবর্ষ এই পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ সেই গণতান্ত্রিক দেশে যদি ক্ষমতা ভোট চুরি করতে হয় তাহলে এর থেকে লজ্জার এর থেকে দেশ দেশের জন্য ক্ষতিকর আর কিছু হতে পারে না স্বাভাবিক কারণেই রাহুল গান্ধীর আজকের এই প্রতিবাদ সারা দেশ জুড়ে আলোড়ন ফেলে দিয়েছে রাহুল গান্ধী যেখানে যাচ্ছে রাহুল গান্ধীর কথা শোনার জন্য মানুষ সেখানটায় অপেক্ষা করছে মানুষ রাহুল গান্ধী কথা গ্রহণ করছে এবং বিষয়টা বুঝতে পারছে রাহুল গান্ধী তাই প্রমাণপত্র হাতে নিয়ে আজকে এই ভোট চুরির বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে তার কারণ একটাই আমাদের দেশের গণতন্ত্র রক্ষা হয় গণতন্ত্র রক্ষা করতে গেলে সংবিধান রক্ষা করতে হবে সংবিধান রক্ষা করতে গেলে নির্বাচিত সরকার করতে হবে নির্বাচিত সরকার করতে হলে ভারতবর্ষে মানুষের ভোট অধিকার সুনিশ্চিত করতে হবে তাই রাহুল গান্ধী সেই লক্ষ্যে আজ একের পর এক তথ্য প্রমাণ সহ হাজির হচ্ছে সারা ভারতবর্ষের সংবাদ মাধ্যমের সামনে কিন্তু রাহুল গান্ধীর বক্তব্যে কাউন্টার করার জন্যে কোনো মিডিয়ার সামনে কোনো সংবাদ জগতের সামনে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা হাজির হতে দেখছি না সেখানে হাজির করানো হচ্ছে ইলেকশন কমিশনকে ইলেকশন কমিশন একটা প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানকে কতটা রাজনৈতিক করা হয়েছে তা সব থেকে বড় প্রমাণ যে রাহুল গান্ধীর বক্তব্যের জবাব কোনো রাজনৈতিক নেতা নয় কোনো রাজনৈতিক দল নয় রাহুল গান্ধীর অভিযোগে জবাব দিতে নামছে ভারতবর্ষের নির্বাচনী সংস্থা তাই আমি বলবো রাহুল গান্ধীর ভোট যে অভিযোগ সে অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতবর্ষের সব মানুষের ভাবা উচিত এই ভারতবর্ষে আরেক ধরনের হত্যা হচ্ছে এটাকে বলতে পারি আমরা গণতন্ত্রের হত্যা যাকে বলতে পারি তাকে যাকে বলতে পারি আমরা ডেমো অর্থাৎ গণতন্ত্রের হত্যা হচ্ছে ডেমো আমরা বলতে পারি এটা কিন্তু আমার আপনার সকলের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুশ্চিন্তার বিষয় আমাদের সকলকে সতর্ক থাকতে হবে দেশ জুড়ে দেশ জুড়ে তাই ভোটার অধিকার যাত্রা এবং ভোটার অধিকারের জন্য কংগ্রেস আন্দোলনে নেমেছে এবং নামছে পশ্চিমবঙ্গেও হবে মুর্শিদাবাদেও হবে এই নাও তোমার পুজোর জামদানি বলছি তো আর অন্য কোনো দোকানে যাবো না তোমার তো আবার সুনিতা ছাড়া পছন্দই হয় না